আমিরে মজলিস তিনি কিন্তু দাঁড়িয়েছেন ঠিকই, কিন্তু জাতীয় সঙ্গীতের প্রতি যার্রা পরিমাণও সম্মান দেখাননি। আমিরে মজলিসের যেমন বিকল্প নাই, শাইখে চরমোনাইয়েরও বিকল্প নাই, মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহর বিকল্প নাই, এবং এক একজন এক এক আঙ্গিকে বিভিন্নভাবে বড় পরিসরে কাজ করে যাচ্ছেন। আপনি কি ওনাদের বিকল্প কাউকে রিপ্লেস করতে পারবেন? এমন কোনো পার্সন আপনার কাছে আছে? আপনি ধরে নেন এক মিনিটের জন্য ইবনে শাইখুল হাদিসকে আপনি মাইনাস করলেন, ধরে নেন, এখন এই জায়গাটা আপনি কাকে দিয়ে ফিল আপ করবেন? আমরা তো মুফতি আমির রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো চরমোনাই পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো খতিব আল্লামা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। তো এনাদের উত্তরসূরিরা জাতীয় সঙ্গীতকে সম্মান দেখাবে, আপনি এই চিন্তা করেন কিভাবে? এটা তো আমাদের চিন্তার দৈন্যদশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি যে আমিরে মজলিসের বিকল্প নাই, তাই দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিন। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আমিরে মজলিস বলতে আমরা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসকেই বোঝাচ্ছি, অর্থাৎ আল্লামা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, যার নাম আমরা সঙ্গত কারণেই নিচ্ছি না, কারণ হজরতের নাম নিতে গিয়ে সর্বপ্রথম বাংলাদেশে আখলাক টিভি লাইভ চলা অবস্থায় স্ট্রাইক খেয়ে লাইভ বন্ধ হয়ে গিয়েছিল গত কয়েক বছর আগের কথা। অর্থাৎ যখন ইবনে শাইখুল হাদিসের নাম ফেসবুকে রেড মার্কে রাখা হয়েছিল, তখন মূলত আমরাই সর্বপ্রথম এই ধরাটা খেয়েছিলাম। আমরা তো জানতাম না, কেউ জানতো না। এরপরে অনেক পেজ, অনেক পোস্ট, অনেক প্রতিষ্ঠান, অনেক ওয়েবসাইট বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সবাই জানেন। এবং বিষয়টা এখনও ক্লিয়ার যে ইবনে শাইখুল হাদিসের যে মূল নাম, সেই নামটা আমরা এখনও পর্যন্ত নিতে পারছি না ফেসবুকের বিধিনিষেধের কারণে। এনিওয়ে, তো আমরা মূলত আমির মজলিস তথা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের কথাই বলছি, যিনি বিএনপির মজলিসে গিয়ে জাতীয় সঙ্গীত চলার সময় অন্যান্য নেতাদের সাথে দাঁড়িয়েছিলেন। এই নিয়েই সমালোচনার ঝড় বইছে ফেসবুক তথা টোটাল সোশ্যাল মিডিয়ায়। আফসোসের ব্যাপার হলো এটা যে যারা সমালোচনা করছেন তারা এটা দেখছেন না যে আমিরে মজলিস কত সুন্দর বক্তব্য দিয়েছেন জাতি গঠনের জন্য, জাতির জন্য, অথচ কোনো অবস্থাতেই তার সে বক্তব্যের প্রশংসা করা হচ্ছে না, বরং তিনি কেন দাঁড়ালেন জাতীয় সঙ্গীত চলার সময় এটা নিয়েই সমালোচনা করছে। এজন্য আমরা সেই সমালোচক ভাইদের কাছে সবিনয় আবেদন করতে চাই, দয়া করে সমালোচনায় ইনসাফ করুন এবং দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিন। আমরা পরবর্তী আলোচনা করার আগে একটু ব্যাখ্যা করে নেই যে আমরা আমিরে মজলিস কেন বলছি। দেখুন, বিভিন্নজন বিভিন্নভাবেই হজরতকে উপাধি দিচ্ছেন, বিভিন্ন নামে ডাকছেন, যেমন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আল্লামা ইবনে শাইখুল হাদিস, এই টাইপের অনেকেই অনেক কিছু বলছেন। যেহেতু ওনার মূল নামটা নিয়ে একটু সমস্যা বলা যাচ্ছে না সেই কারণে, তো সেই ক্ষেত্রে আমরা বলছি আমিরে মজলিস ইবনে শাইখুল হাদিস। তো এই আমিরে মজলিস আমরা কেন বললাম? কারণ অনেকেই প্রশ্ন তুলেছেন যে আমরা পোস্ট করার পরে আমিরে মজলিস তো আরও আছে, অর্থাৎ যেহেতু মজলিস দুইটা সেহেতু আমিরে মজলিস তো আরও আছে। দেখুন, আমিরে মজলিস বললে সাধারণত প্রথমটা বা মূলটা কি বোঝাবে এবং শাখাটাকে বোঝাবে না। এরপরেও যার আলোচনা চলছে তাকে নিয়ে যখন কথা হয়, যেমন আজকে ইবনে শাইখুল হাদিসকে নিয়ে কথা হচ্ছে, সেখানে অন্য যে মজলিস রয়েছে তার আমিরের প্রসঙ্গ আসবে না। এইভাবে করে আমিরে মজলিস সাথে যদি আরেকটু যোগ করা হয় ইবনে শাইখুল হাদিস, সাথে সাথেই শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হজরতের দিকেই চলে যাবে সবার খেয়াল। এটা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ আছে বলে আমরা মনে করি না। এবং আমরা আমিরে মজলিস কেন বলছি, শর্ট ফর্মে বেশিরভাগ নেতাদের নামই ব্যবহার করা হয়, যে কারণে যদি আমরা হজরতের নাম নিতে যাই অথবা আল্লামা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস অনেক বড় নাম হয়ে যায়, যেটার ব্যবহারটা আমভাবে করা কঠিন হয়ে যায় সবার জন্য, সেই কারণে আমরা আমিরে মজলিস বলতে ইবনে শাইখুল হাদিসকেই বোঝাতে চাই। এবং আমার মনে হয় এটা আস্তে আস্তে সবাই গ্রহণ করবেন এবং আমিরে মজলিস বললেই ইবনে শাইখুল হাদিসকেই বোঝাবে, আমরা এই দাবিটা করি। এটা নিতান্তই মিডিয়ার ভাষা বা আমরা হজরতকে যেই শ্রদ্ধার জায়গায় রাখি সেই দৃষ্টিকোণ থেকে বলা, এরপরে গ্রহণ করা না করা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। চলুন এবার আবার আসি মূল আলোচনায়, যে আমিরে মজলিস ইবনে শাইখুল হাদিস বিএনপির সমাবেশে জাতীয় সঙ্গীত চলার সময় কেন দাঁড়ালেন, এই নিয়ে সমালোচনার ঝড় চলছে। আচ্ছা, একটা ব্যাপার মনে করেন যে আমিরে মজলিস যদি না দাঁড়াতেন তাহলে কি হতো? হয়তো আপনি আমি একটু খুশি হতাম বা দেখতে একটু মানানসই মনে হতো, অথবা ওনার ব্যক্তিত্বের সাথে যায় এটাই হয়তো, এই তো। কিন্তু সমালোচক মিডিয়া যারা আছেন, বিশেষ করে ইসলাম বিদ্বেষী যারা আছেন বা ইসলামের বিপক্ষে যারা কাজ করেন, যারা পান থেকে চুন খসলেই রব তুলে এবং একই সাথে হুয়াক্কা হু শুরু করে দেয়, তারা তো চরম পর্যায়ে সমালোচনা করতেন। অর্থাৎ ইবনে শাইখুল হাদিস যদি না দাঁড়াতেন তাহলে চরম পর্যায়ে সমালোচনা করতেন এবং রাজনীতির ময়দানে ভাগাভাগির, দলবাজির বা দলাদলি করার নতুন একটা মাত্রা যোগ করায় দিতেন এবং যাদের অনুষ্ঠানে গিয়েছে রীতিমতো তারাও অপমান বোধ করতেন এবং এটা কি বড় মাপের একটা ফাসাদ সৃষ্টি হতো না? অতএব সমালোচনা করবেন করেন, কিন্তু এই বিষয়টাও মাথায় রাখেন যে যদি না দাঁড়াইতেন তাহলে এটা ঘটতে পারত যে রাজনীতির মধ্যে নতুন করে বিভাজন তৈরি হতো এবং সমালোচনার ঝড় বইত এবং এটা নিয়ে ইসলাম, মুসলমান, ইসলামী সমাজ, আলেম সমাজ সব নিয়েই একটা ধূম্রজাল পাকানো হতো। এটাও মাথায় রাখা দরকার। এখানে আরও একটা পয়েন্ট যোগ করা দরকার। দেখুন, আমিরে মজলিস তিনি কিন্তু দাঁড়িয়েছেন ঠিকই, কিন্তু জাতীয় সঙ্গীতের প্রতি যার্রা পরিমাণও সম্মান দেখাননি। প্রমাণ, অন্যান্য সকল নেতারা হাত সামনের দিকে এইভাবে করে কুজুমুজু করে মানে সম্মান দেখিয়ে বেঁধেছেন, অথচ ইবনে শাইখুল হাদিসের হাত ছিল পেছনে বাঁধা। আর এটা আমরা সবাই জানি যে পেছনে হাত বাঁধার মানে হলো উনি সম্মান দেখাচ্ছেন না। অতএব যারা সমালোচনা করছেন যে ইবনে শাইখুল হাদিস জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান না দেখালে দাঁড়াইলেন কেন, আরে ভাই, দাঁড়িয়েছেন পরিবেশের কারণে, আর সম্মান দেখান নাই তার ডকুমেন্ট হলো তার হাত পেছনের দিকে বাঁধা ছিল।
সামনের দিকে বাধা ছিল না। এক্ষেত্রে একটা কথা না বললেই নয়, বাংলাদেশের সিংহপুরুষ যে কয়জন ছিলেন, বিশেষ করে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ এবং শেখুল হাদিস আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ এবং পীর সাহেব চরমনাই আল্লামা ফজলুল করিম রাহিমাহুল্লাহ এবং জাতীয় মসজিদের খতিব আল্লামা ওবায়দুল হক রাহিমাহুল্লাহ, এই যে চারজন মহাপুরুষ আমরা খুব কাছাকাছি সময় হারিয়েছি, এনাদের মধ্যে বিশেষ করে মুফতি আমিন রহমাতুল্লাহ আলাইহির কাছে কিন্তু সাংবাদিকরা এই প্রশ্ন করেছিল জাতীয় সঙ্গীতের ব্যাপারে। হযরত স্পষ্ট বলে দিয়েছিলেন যে আমরা মসজিদ মাদ্রাসায় জাতীয় সঙ্গীত চালাইতে পারবো না। তো আমরা তো মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো চরমনাই পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা তো খতিব আল্লামা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। তো এনাদের উত্তরসূরিরা জাতীয় সঙ্গীতকে সম্মান দেখাবে, আপনি এই চিন্তা করেন কিভাবে? এটা তো আমাদের চিন্তার দৈন্যদশা, এটা কোনো অবস্থাতেই ভালো চিন্তা হতে পারে না। এবার আসি আমরা আরও একটা পয়েন্ট নিয়ে, সেটা হলো এই যে যে কোনো অনুষ্ঠানে গেলেই সেই অনুষ্ঠানে কি কি কার্যক্রম হয় এটা কিন্তু আপনি আমি সবাই পুঙ্খানুপুঙ্খ অবজার্ভ করে দেখে যাচ পড়তাল করে তারপর যাইতে পারি না। এজন্য আমাদের বড়রা বিভিন্ন মজলিসে বিভিন্ন জায়গায় বিরক্ত হন, বিব্রত হন, যে সমস্ত অনুষ্ঠানগুলো আমাদের সাথে বা ইসলামী শরিয়ার সাথে যায় না, যে কারণে অনেক সময় ওনারা বিরক্ত বা বিব্রত হন। এখানে একটু নোট আখলাক টিভি থেকে আমরা যোগ করতে চাই যে যদিও আমাদের বড়রা এই জিনিসগুলো যাচ পড়তাল করতে পারেন না বা করা হয় না বা করা সম্ভব না, কিন্তু তারপরেও বড়দের সাথে যারা থাকেন, সফর সঙ্গী যারা থাকেন, যারা সূচিগুলো দেখেন, তাদের উচিত এই অনুষ্ঠানগুলোর ব্যাপারে আগে থেকেই একটু যাচ পড়তাল করা। তাহলে যেমন ধরেন জাতীয় সঙ্গীতের যে পর্বটা, এই পর্বটা হয়ে যাওয়ার পরে যদি ইবনে শেখুল হাদিস সেই অনুষ্ঠানে যোগদান করতেন এবং তখন যদি তিনি অনুষ্ঠানে যাইতেন, তাহলে তো দাঁড়ানোর কোনো প্রসঙ্গই আসতো না, জাতীয় সঙ্গীতের প্রসঙ্গই তো থাকতো না। তো এইরকম হইতে পারতো। এই ক্ষেত্রে আমাদের বড়দের যারা মেনটেন্যান্সে থাকেন তাদের এই বিষয়গুলো আমলে আনা উচিত। এক্ষেত্রে আমরা শেষ যে পয়েন্টটা আনবো সেটা হলো এটা যে আসলে সবকিছুর বিবেচনায় ওই সময়ে আমিরে মজলিস আল্লামা ইবনে শেখুল হাদিসের দাঁড়ানোটাই ঠিক ছিল, এর বিকল্প হয়তো না দাঁড়ানো ওইটা মনে হয় ঠিক ছিল না। এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে আমরা বরাবরের মতো একটা দাবি জোরালোভাবে সকলের কাছে করতে চাই, সবিনয়ে। ভাই দেখুন, ইবনে শাইখুল হাদিস, শাইখে চরমোনাই সহ এই ধরনের যারা জাতীয় নেতারা আছেন, এনাদেরকে আপনি কেন মূল্যায়ন করবেন না? এনাদেরকে আপনি কেন তর্কের বাইরে রাখবেন না? এনাদেরকে আপনি কেন যথোপযুক্ত মর্যাদায় সামনে এগিয়ে যেতে দিবেন না? কারণ আমরা যদি সমালোচনা করি তাহলে তো ওনারা সামনে আগাইতে পারবেন না, আমরাই তো ওনাদের জন্য বাধা হয়ে দাঁড়াইলাম। তো আমরা এই ধরনের জাতীয় নেতাদেরকে সব সময় ঝামেলামুক্ত রাখতে চাই। যেমন আমিরে মজলিস ইবনে শাইখুল হাদিস রয়েছেন এবং শাইখে চরমোনাই রয়েছেন এবং মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ রয়েছেন। এইভাবে করে যত জাতীয় নেতারা আছেন ওনাদেরকে অবশ্যই অবশ্যই সমালোচনার বাইরে রাখতে হবে এবং সমালোচনার পর্যায়ে কিছু হয়ে গেলে সেটা অবশ্যই যৌক্তিকভাবে সমালোচনা, সম্মান প্রদর্শন করে সমালোচনা করতে হবে, যাতে করে আমাদের জাতীয় নেতারা সামনে এগিয়ে যেতে বিরক্ত বা বিব্রত না হন বা ভাগাভাগি বা দলাদলির মধ্যে না পড়েন। কারণ একটা বিষয় মনে রাখতে হবে আমাদেরকে, ইসলাম কায়েমের জন্য জাতীয় নেতাদের বিকল্প নাই। আপনি আমি আমরা হাজার জন লাখো জন যা করতে না পারবো, আমাদের জাতীয় নেতারা একজন একটা কথার মাধ্যমে সে কাজ করতে পারবেন। অতএব ওনাদেরকে কখনোই কোনো সমালোচনায় জড়াইতে আমরা দিব না, এবং যারা সমালোচনা করবেন তাদেরকে আমরা বুঝিয়ে বলবো, যাতে করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সকল বড়দেরকে নিয়ে আমরা সুন্দর একটা ইসলামী প্ল্যাটফর্ম গড়তে পারি, যেই প্ল্যাটফর্মের মাধ্যমে শরিয়া কায়েম করা, কোরআনের হুকুম কায়েম করা, ইসলাম কায়েম করা, মাটি মানুষ মানবতা সবার জন্য শান্তির একটা ব্যবস্থা শরিয়ার মাধ্যমে আমরা কায়েম করাইতে পারি। দেখুন, আমরা শুরুতেই একটা কথা কিন্তু বলেছিলাম, আমিরে মজলিসের বিকল্প নাই। আমি ওইভাবেই বলবো, আমিরে মজলিসের যেমন বিকল্প নাই, শাইখে চরমোনাইয়েরও বিকল্প নাই, মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহর বিকল্প নাই, এবং এক একজন এক এক আঙ্গিকে বিভিন্নভাবে বড় পরিসরে কাজ করে যাচ্ছেন। আপনি কি ওনাদের বিকল্প কাউকে রিপ্লেস করতে পারবেন? এমন কোনো পার্সন আপনার কাছে আছে? আপনি ধরে নেন এক মিনিটের জন্য ইবনে শাইখুল হাদিসকে আপনি মাইনাস করলেন, ধরে নেন, এখন এই জায়গাটা আপনি কাকে দিয়ে ফিল আপ করবেন? এটা কি সম্ভব? এজন্য কওমি ঘরানার যারা রয়েছেন তারা তো এই বিষয়টা খুব ভালো করেই জানেন যে হার গুলেরা রঙ্গে বইয়ার দিগারাস্ত, এক এক ফুলের এক একটা ঘ্রাণ, এটা আল্লাহ প্রদত্ত ব্যাপার, যেটাকে আমরা এভাবে ধরতে পারি যে হাদা মিন ফাদলি রব্বি। অতএব কোনো অবস্থাতেই সমালোচনা নয়, এবং যৌক্তিক সমালোচনা থাকলে সেটাও আদবের সাথে, সম্মানের সাথে, বাকি আমরা দলাদলি আর ভাগাভাগি না করে আমরা সকলকে নিয়ে সামনে আগানোর চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন ইবনে শেখুল হাদিস, শাইখে চরমোনাই, মুফতি হারুন ইজহার সাহেব সহ সকল বড়দেরকে সকল জঞ্জাট বা ঝামেলা মুক্তভাবে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।